Cox's Bazar এ যদি বলি সিভিউ সহ এসি রুম জনপ্রতি মাত্র 500 টাকায়, বিশ্বাস করবে? আজ আমি তোমাদের নিয়ে যাব এমন এক হোটেলে যেখানে 6 জন একসাথে থাকতে পারবে, আবার জনপ্রতি ভাড়াও পড়বে মাত্র 500 টাকা করে। ছোট্ট একটা ইন্ট্রোর পর শুরু করতে যাচ্ছি আমাদের আজকের মূল blog. Welcome to Tips and Travel vlog, your virtual guide. এখন আমরা Cox's Bazar এর Sugandha beach এ আছি। এখান থেকে মাত্র কয়েক মিনিটের হাঁটা পথের দূরত্বেই আমাদের সেই হোটেলটি অবস্থিত। আংশিক সিভিউ, এসি, লিফট, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ সব মিলিয়ে এক কথায় এই হোটেলটা আমাদের কাছে অসাধারণ লেগেছে। Cox's Bazar এ তোমার পছন্দের হোটেলের নামটা কমেন্ট বক্সে জানাও। আমরা আবার মাস দুয়েক পরেই Cox's Bazar যাচ্ছি, তখন আমরা চেষ্টা করব আমাদের দর্শকদের রিকমেন্ডেড হোটেলে ওঠার। চলো তবে আজকের হোটেলটি ঘুরে দেখা যাক। hotel coral reef নামের একটি হোটেলে আজকে আমরা উঠেছি। যেহেতু আমাদের সাথে গাড়ি আছে, তাই আমাদের এমন একটা হোটেলে উঠতে হবে যেটাতে ফ্রি পার্কিং সুবিধা রয়েছে। আমাদের সাথে যেহেতু আমাদের 14 বছরের স্কুল পড়ুয়া মেয়ে রয়েছে, তাই তাকে আলাদা রুমেও দেওয়া যাবে না, আবার আমাদের রুমেও রাখা যাবে না। তাই আমরা এমন একটা ফ্ল্যাট নিলাম যেটাতে আমরা 6 জনই থাকতে পারি আলাদা আলাদা রুমে, কিন্তু একসাথে। এই ফ্ল্যাটে মোট 3টা বেডরুম রয়েছে। এটা এই ফ্ল্যাটের মাস্টার বেডরুম। দেখেন ডেকোরেশনটা কত সুন্দর, প্রত্যেকটা রুমই এরকম ডেকোরেশন করা সুন্দর এবং শীতাতপ নিয়ন্ত্রিত পুরো ফ্ল্যাটটাই। আর এর ওয়াশরুমটার কথা কি বলবো, খুবই সুন্দর সুন্দর একটা বাথটাব রয়েছে, বেসিন রয়েছে, আলোর ব্যবস্থা রয়েছে, হাই কমোড রয়েছে। তাছাড়াও এই রুমের সাথে কিন্তু আমরা দুইটা ব্যালকনি পেয়ে যাব। চলুন ব্যালকনিটা একটু দেখাই। এই ব্যালকনিটা থেকে একেবারে সমুদ্রের ভিউ পাবেন, যদিও অনেকটা দূরে, খেয়াল করলে বোঝা যায় যে ওখানে সমুদ্র আছে, তবে ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে একটু করে। চোখের দৃষ্টিকোণ থেকে আরেকটু কাছে মনে হয়, মোবাইলের ক্যামেরা একটু দূরে মনে হয়। চলেন আরেকটা ব্যালকনি দেখাই। এই পাশে আরেকটা ব্যালকনি রয়েছে। এই ব্যালকনিটা থেকে পিছনের রাস্তার একটা ভিউ দেখা যায়, অর্থাৎ এখানে কাপড় টাপড় শুকা দেওয়ার জন্য ঠিক আছে। তাছাড়াও একটা কমন ওয়াশরুম রয়েছে। আমরা এবার চলে আসছি এই ফ্ল্যাটেরই আরেকটা বেডরুমে। দেখেন রুমের ডেকোরেশনগুলো কিন্তু বেশ সুন্দর, আর প্রত্যেকটা রুমের সাথে আলাদা করে ব্যালকনি আছে। যদি দেখাই, দেখেন প্রত্যেকটা রুমের সাথে আলাদা করে ব্যালকনি আছে, সুন্দর। এই ব্যালকনির ভিউ হচ্ছে রাস্তা। মাত্র 3-3.5 হাজার টাকায় এ ধরনের একটা ফ্ল্যাট নেওয়া যায়। এই পাশে একটা ওয়াশরুম, এটা কমন ওয়াশরুম। আর এখানে আরেকটা রুম আছে, রুমের সাথে টিভি আছে, প্রত্যেকটা রুমে টিভি আছে।
রুমে কিন্তু লাইট জ্বালানো নাই, দেখেন তারপরে কত আলো, পর্দা টানানো, পর্দা খুলে দিলে একদম আলো ভরপুর। এটা হচ্ছে ব্যালকনি, ওই যে সমুদ্র দেখা যায়, দেখছেন? অল্প সময়ের মাঝেই আমরা সমুদ্রে নামবো, তবে তার আগে সকালে নাস্তাটা সেরে নিতে হবে। আমাদের পরবর্তী ভিডিও থাকছে কক্সবাজারের সকালের মজার মজার নাস্তা নিয়ে। উপরে ডান পাশে কর্নারে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে কিন্তু মাত্র 2000 টাকায় একেবারে বিচ হোটেলের একটা ভিডিও রয়েছে। এই ভিডিওর এন্ড স্ক্রিনে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব, দেখে নিতে পারেন। আবার যারা একেবারে কম বাজেটে অর্থাৎ 500 টাকায় চারজন থাকার মতো একটা রুম খুঁজছেন, তাদের জন্য আমাদের চ্যানেলে একটা ভিডিও রয়েছে, দেখতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।